খেলাধুলার পরিকাঠামো উন্নয়নের উদ্দেশ্যে নির্মিত ইনডোর স্টেডিয়াম এখন ব্যবসায়িক কাজে ব্যবহৃত হচ্ছে, এমন চাঞ্চল্যকর অভিযোগ উত্তাল সাতচাঁদ আরডি ব্লকের দোলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকা। দু হাজার বাইশ সালের পয়লা ডিসেম্বর রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে উদ্বোধন হয়েছিল হরিণাটিলা এলাকার ওই ইনডোর স্টেডিয়ামটির। লক্ষ্য ছিল স্থানীয় খেলোয়াড়দের প্রশিক্ষণ ও অনুশীলনের জন্য আধুনিক পরিকাঠামো প্রদান। কিন্তু মাত্র তিন বছরের মধ্যে সে স্টেডিয়ামটি এখন পরিণত হয়েছে বিদ্যুৎ বিভাগের প্রকল্পে নিযুক্ত বহিরাজ্যের শ্রমিকদের আবাসনে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শ্রমিক গত প্রায় এক বছর ধরে অবস্থান করছেন এই ইনডোর স্টেডিয়ামে। অভিযোগ, তাদের থাকার জন্য প্রতি মাসে ভাড়া নেওয়া হচ্ছে পনেরো হাজার টাকা করে। পঞ্চায়েত সদস্যদের উপস্থিতিতে গৃহীত হয় এই সিদ্ধান্ত। এই ঘটনার পরে স্থানীয় মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। সরকারি অর্থে নির্মিত ক্রীড়া অবকাঠামো এভাবে ব্যক্তিগত ভাড়ায় ব্যবহৃত হতে পারে কিনা তা নিয়েই উঠছে প্রশ্ন।
আপনার নাম?
বিকাশ মালিক।
আপনারা এখানে কি করছেন?
এখানে কাজে এসেছি, এই ইলেকট্রিক।
কি কাজে? ইলেকট্রিকের কি কাজ করেন আপনারা?
আমরা ওয়ারিং করি, তার ফার টানাটানি, পোল খাড়ো করা।
তো আপনারা এখন বর্তমানে কোথায় অবস্থান করছেন, কোথায় আছেন, থাকছেন?
এটা দোলবাড়ি হরিণাটিলা।
এটা কি একটা ইনডোর স্টেডিয়াম?
হ্যাঁ।
তো এখান থেকে থেকেই আপনারা কাজ করছেন?
হ্যাঁ, এইখান থেকে থেকেই কাজ করছি।
সাজ সরঞ্জাম ও মালপত্র কি এখানেই থাকছে?
হ্যাঁ, এখানেই থাকছি।
তো এখানে আপনারা কতদিন ধরে আছেন?
আমি তো এসছি আজকে তোমার কুড়ি দিন হচ্ছে। তা এদিকে কত দিন ধরে আছে বলতে পারছি না।
তো এখানে টোটাল আপনারা কতজন আছেন এখন?
এখন চল্লিশ জনের মতো।
চল্লিশ জনের মতো এখন থাকছেন।
হ্যাঁ।
এখান থেকে আপনারা বিভিন্ন জায়গাতে কাজ করছেন।
হ্যাঁ।
ঠিক আছে। হুম।
এই ঘটনা রাজ্যে সরকারি অবকাঠামোর বাস্তব চিত্র তুলে ধরে, যেখানে সংশ্লিষ্টদের স্বার্থ উপেক্ষা করে প্রশাসনিক তদারকির অভাবে সরকারি সম্পত্তি ব্যবহার হচ্ছে অন্য ব্যবসায়িক কাজে। এই ধরনের ঘটনায় প্রশ্নবিদ্ধ হচ্ছে সরকারের নীতি এবং গণস্বার্থের প্রতি অঙ্গীকার। Bureau report, news now.